একটু পর আমার চলে যেতে হবে আজকে নাকি আমার বিয়ে শপিং এর জন্য সবাই বের হবে ও আচ্ছা শুনো তোমার জন্য কিছু জিনিস এনেছি আগে দিলে তো নিতে না জোর করলে ঠিকই নিতে কিন্তু ইউজ করতে না আজ এরকম করো না রিকোয়েস্ট ঘড়ি যদি ভালো লাগে সবসময় হাতে রাখবে এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে সারাদিন তুমি বাইরে বাইরে থাকো ফোনের চার্জ শেষ হয়ে যায় তোমাকে ফোন না পেলে তো তোমার ফ্যামিলি টেনশন করবে এটাও সবসময় সাথে রাখো কিছু

আমাকে যেত নিজের যত্ন নিবা ভালো থাকবা সবার সাথে ভালো পাব থাকবা अब याचित हूँ